হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই তো ইতিমধ্যেই জানো, এই পাঁচটা show time card থেকে তোমরা যে কোনো একটি show time card ফ্রিতে নিতে পারবে তোমাদের ইচ্ছা মতো। আর তোমরা হয়তো অনেকেই জানো না এখান থেকে তোমরা কিভাবে ফ্রিতে প্লেয়ার নেবা এবং তোমাদের এখান থেকে কাকে নেওয়া উচিত। এজন্য সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, বুঝে যাবা কিভাবে এখান থেকে প্লেয়ার নিতে হবে। প্রথমে তোমরা এই বক্স থেকে কাকে নিবে এই বিষয় নিয়ে কথা বলি। এই বক্সের প্রথম তিনটি কার্ড পার্সোনালি আমার অনেক ভালো লাগছে। এই প্রথম তিনটি কার্ডের তিনটাই 101 রেটিং যাবে এবং বাকি যে দুটি দেখছেন সেগুলো 100 রেটিং যাবে। এই বক্সের প্রথম কার্ডটি হলো সিএফ পজিশনের এই কার্ড কলমনি। এই কার্ডটি হলো গোল পোচার পজিশন। তো গোল পোচার পজিশন তো তোমরা অনেকেই জানো যে সিএফ পজিশনের মধ্যে সবচেয়ে ভালো পজিশন হলো গোল পোচার। তো তোমার যদি কোনো ভালো সিএফ পজিশনের প্লেয়ার থাকে না, তাহলে তোমরা এই কার্ডটি নিতে পারো। আবার গেমে যেহেতু বেশিরভাগই সিএফ পজিশনের প্লেয়ার দিয়ে থাকে, তো অনেকের কাছে সিএফ পজিশনের প্লেয়ার থাকতে পারে, তাহলে তোমরা এটি স্কিপ করতে পারো। আর এই বক্সের সবচেয়ে পার্সোনালি আমার যেটি ভালো লাগছে এই কার্ডটি আমি নিব, বাস্তনির এই কার্ডটি। এটা হলো বিল্ড আপ। আর সিবি পজিশনের সবচেয়ে ভালো কার্ড হলো বিল্ড আপ, তোমরা জানো। আর গেমে তো সিবি পজিশনের প্লেয়ার খুব একটা দেই না, তো এটা 101 রেটিং যাবে বিল্ড আপ। এটা আমার পার্সোনাল খুব বেশি ভালো লাগছে এবং আমি নেব, আমার এটি প্রয়োজন, এই জন্য আমি নেব। তোমরা চাইলে তোমার কাছে সিবি থাকে না, তোমরা চোখ বন্ধ করে এই কার্ডটি নিয়ে নাও যদি তোমার কাছে একটি ভালো সিবির প্রয়োজন হয়। আর যদি তোমার কোনো ভালো সিবিতে কে থাকে তাহলে তোমরা চাইলে স্কিপ করতে পারো। আবার যদি মনে করো তোমার কাছে মনে করো সিবি আছে কিন্তু অনেক কিছু ভালো না, খুব একটা ভালো না, তাহলে তোমরা এটা নিয়ে নাও। আর 3 নম্বর যেই কার্ডটা, আমার কাছে যদি মনে করো সিবি দরকার হতো না তাহলে আমি এই কার্ডটি নিতাম। তো এই কার্ডটি হলো আরএমএফ পজিশনের। এই কার্ডটি অনেক ভালো একটি কার্ড। এটা হলো গিয়ে ইজেড ক্রসিং। আর ক্রসিং তো যারা আরএমএফ পজিশনে খেলে তাদের তো ক্রসিং অবশ্যই জরুরি, ক্রসিং না ছাড়া তো আরএমএফ প্লেয়ার সম্পূর্ণ হয় না। তো এই জন্য তোমরা চাইলে এই কার্ডটিও নিতে পারবে। তোমাদের কাছে যদি একটা ভালো আরএমএফ বা রাইট উইং ফরওয়ার্ড না থাকে, তোমরা চাইলে এই কার্ডটিও নিয়ে নিতে পারো। আর বাকি যে দুইটি কার্ড সেগুলো তোমরা স্কিপ করতে পারো। প্রথম তিনটা থেকে তোমরা যে কোনো একটি চয়েস করতে পারো। গেমের মধ্যে তোমাদের যে কার্ডটি প্রয়োজন এবং যে কার্ডটি পছন্দ হয়েছে তোমরা সেই কার্ডটি নিয়ে নাও, কারণ তোমাদের পছন্দই হলো মেইন, কারণ তোমরাই খেলবে, আমি তো আর খেলবো না তোমার আইডি দিয়ে। তো প্রথম তিনটি কার্ডের স্কিল দেওয়া হয়েছে phenomenal finishing, fortress and EZ crossing. তো এই জন্য আমি বলছি তোমরা প্রথম তিনটে থেকে যে কোনো একটি নিয়ে নাও। তো এখন তোমাদের বলি তোমরা কিভাবে এখান থেকে মানে প্লেয়ার নিবা। তো সেই জন্য তোমাদের প্রথমেই প্রয়োজন হবে একটা সিলেকশন কন্ট্রাক্ট। তো সিলেকশন কন্ট্রাক্ট তোমরা কোথায় পাবে? সর্বপ্রথম তোমরা মিশনে চলে যাবে এবং এই ইন্টারন্যাশনাল কাপ কোয়ালিফায়ার্সে চলে যাবে।
এখানে যে দেখছো ক্লিয়ার অবজেক্টিভগুলো, এগুলা সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। সম্পূর্ণ কমপ্লিট করার পর এই যে ডিটেলসে দেওয়াই আছে, তোমরা complete all challenges and earn the following rewards in total. তো তোমাদের এই সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। সম্পূর্ণ এগুলো কমপ্লিট করার পর তোমরা একটা সিলেকশন কন্ট্রাক্ট পাবে, সেটি দিয়ে তোমাদের ইচ্ছা মতো তোমরা একটা প্লেয়ার নিয়ে নিতে পারবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর যারা এখনও বুঝেনি তারা আমার টিকটক আইডিতে ইনবক্স করো। আর এটি হলো আমার টিকটক আইডি। সো সবাই যদি তোমার কারো প্রয়োজন হয় তাহলে তুমি টিকটকের এই আইডিতে ইনবক্স করতে পারো, আমি ভালোভাবে তোমাদের বুঝিয়ে দিব তোমরা যদি কিছু না বুঝো।